নমস্কার বন্ধুরা, আজ আবার নতুন একটা রেসিপি নিয়ে চলে এলাম। আমি আজকে দুধ দিয়ে রেসিপি করব। এখানে আমার এক এক লিটার দুধ আছে। দুধটাকে আমি আগে গরম করতে দেব। আমি রেসিপিটা শুরু করি, আপনারা সবাই সঙ্গে থাকুন। আমি দুধটা গরম বসিয়ে দিয়েছি। দুধটা ফুটতে মানে ফুটে উঠলে আমি দুধটাকে ছানা কাটিয়ে কেটে নেব। দুধটা গরম হতে হতে আমি এদিকে দিলাম ভিনিগার, জল মিশিয়ে দিলাম একটু। আর দুধটা ফুটে গেছে, আমি গ্যাসটা ছোট করে দিয়েছি। এবার আমি যে ভিনিগারটা জল দিয়ে মিশিয়ে রেখেছিলাম অল্প অল্প করে ছড়িয়ে দিলাম। আমি এবার দুধটাকে ছানাটাকে ছেঁকে নেব। গ্যাসটাকে অফ করে দিলাম। ছানাটাকে আমি নর্মাল জল দিয়ে একটু ধুয়ে নেব। এবার ছানাটাকে সুন্দর করে আমি জল ঝরিয়ে নেব। চিনিটা দিয়ে আমি ক্যারামেল তৈরি করে নেব। এখন আমি চিনিটা নাড়া দেব না। চিনিটা দেখুন হালকা কালার চলে এসেছে। এইবার আমি নেড়ে দেবো।
দেখুন সুন্দর কালার এসে গেছে। আমার চিনিটা রেডি। এবার এখানে আমি আর এক লিটার দুধ এক লিটার দুধ দিয়ে দেবো এখানে আমি। খুলছি দুধটাকে আমি জাল দিয়ে একদম গাঢ় করে ফেলবো। এক কিলো দুধ আমি জাল দিয়ে পাঁচশো করে ফেলেছি। দুধটা অনেক গাঢ় হয়ে গেছে। ছানাটা আমি দলা ছিল, দলাগুলো ছোটো ছোটো করে ভেঙে নিয়েছি। এবার আমি এখানে ছানা দিয়ে দেবো। হালকা একটু লবণ দিয়ে দিলাম, তার মানে মিষ্টতা ফুটে না। এলাচ গুঁড়ো। আমার পায়েস রেডি, আমি নামিয়ে নেব। ছানার পায়েস রেডি, আমি নামিয়ে নিয়েছি। এখানে কাজু আর কিশমিশ একটু কেটে নিয়েছিলাম ছোটো ছোটো করে। আমার আজকের রেসিপি এ পর্যন্ত। আমি আজকে তৈরি করলাম ছানার পায়েস। আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো, যারা পুরনো লাইক শেয়ার কমেন্ট করো। নমস্কার।